Mahamudullah Riyad and I play for Bangladesh A team.
অবশেষে সত্যি হলো গুঞ্জন, টি২০ ক্রিকেট থেকে অবসর নিলেন মাহমুদউল্লাহ রিয়াদ। এই মাহমুদউল্লাহ রিয়াদ বাংলাদেশ ক্রিকেট ইতিহাসের এক মহাকাণ্ডারি। যেসব ক্রিকেটারদের জন্য বাংলাদেশের ক্রিকেট এতটুক পর্যন্ত এগিয়েছে তাদের মধ্যে তিনি একজন অন্যতম ক্রিকেটার। কেননা তিনি বাংলাদেশ ক্রিকেট ইতিহাসের একজন সফলতম ফিনিশার। তার দুর্দান্ত শটগুলো ক্রিকেট প্রেমীদের মনে গাঁথা থাকবে চিরকাল। বাংলাদেশ ক্রিকেটের জন্য মাহমুদউল্লাহ রিয়াদ একটা আবেগের নাম, মাহমুদউল্লাহ রিয়াদ একটা ভালোবাসার নাম, মাহমুদউল্লাহ রিয়াদ একটা প্রাণ। বিদায় একদিন সবাইকেই নিতে হবে, হয়তো আজ নয়তো কাল। কিন্তু এক মাহমুদুল্লাহ রিয়াদকে যে অনেক মিস করবে বাংলাদেশ ক্রিকেট। কেননা আজ পর্যন্ত বাংলাদেশ ক্রিকেট বোর্ড একটা রিয়াদ, একটা সাকিব, একটা তামিম, একটা মাশরাফির বিকল্প প্লেয়ার এখন পর্যন্ত তৈরি করতে পারেনি। তাই তো মাহমুদুল্লাহ রিয়াদের বিদায়ের সাথে সাথেই বাংলাদেশের টি২০ ক্রিকেট থেকে যেন হারিয়ে গেল সবগুলো নক্ষত্র। কেননা বিদায় নিয়েছে সাকিব, বিদায় নিয়েছে মাশরাফি, বিদায় নিয়েছে মুশফিকুর রহিম, বিদায় নিয়েছে তামিম ইকবাল, আর সর্বশেষ বিদায় নিল জ্বলতে থাকা নক্ষত্রটি মাহমুদউল্লাহ রিয়াদ। আর এরই সাথে বাংলাদেশের ক্রিকেট থেকে একটি প্রজন্মের অধ্যায়ের পরিসমাপ্তি ঘটল। মাহমুদউল্লাহ রিয়াদ টেস্ট ক্যারিয়ার থেকে বিদায় নিয়েছে 2021 সালে জুলাইয়ে জিম্বাবুয়ের বিপক্ষে টেস্ট সিরিজ থেকে। সেটা ছিল একটা নাটকীয় ঘটনা। তিনি সেই ম্যাচে শতক করেন এবং তার পরবর্তীতেই তিনি জানান তিনি অবসর নিচ্ছেন, যেন চমকে দিয়েছিল বোর্ডকে এবং ক্রিকেট প্রেমীদের। তবে এবার তিনি আর চমকে দিচ্ছেন না, তাই তো আগেভাগেই ঘোষণা দিচ্ছেন তিনি 12ই অক্টোবর শেষ খেলছেন টি২০ ক্রিকেট বাংলাদেশের হয়ে। ইন্ডিয়ার হায়দ্রাবাদে ইন্ডিয়ার বিপক্ষে 12ই অক্টোবর তিনি সর্বশেষ টি২০ ম্যাচ খেলবেন বাংলাদেশের হয়ে। মাহমুদুল্লাহ রিয়াদের টি২০ অভিষেক হয় কেনিয়াতে 2007 সালের সেপ্টেম্বর মাসে। এখন পর্যন্ত তিনি 139টি টি২০ ম্যাচ খেলেছেন, যেখানে তিনি 118 স্ট্রাইক রেটে 2395 রান সংগ্রহ করেন। গড় ছিল 23.48। মাহমুদউল্লাহ রিয়াদ 2018 সাল থেকে 2022 সাল পর্যন্ত বাংলাদেশ টি২০ দলের অধিনায়ক ছিলেন। তিনি অধিনায়ক থাকাকালে বাংলাদেশ 43টি টি২০ ম্যাচ খেলে। মাহমুদউল্লাহ রিয়াদ অধিনায়ক থাকাকালে 2021 সালে সংযুক্ত আরব আমিরাতের টি২০ বিশ্বকাপও খেলে বাংলাদেশ। তবে মাহমুদুল্লাহ রিয়াদের নেতৃত্বে বাংলাদেশ টি২০-তে জয়লাভ করে 16টি ম্যাচ এবং হেরে যায় 26টি ম্যাচ। তবে এই তারকা ক্রিকেটারের বেশ কিছুদিন থেকে কোনো ফর্ম নেই টি২০ ক্রিকেটে, তাই হয়তো তিনি অবসরের সিদ্ধান্ত নিয়েছেন। তবে মাহমুদুল্লাহ রিয়াদের শেষ ম্যাচ মানেই দুর্দান্ত কিছু, কেননা তিনি টেস্টের শেষ ম্যাচে করেছিলেন সেঞ্চুরি। তাই তো এখন দেখার বিষয় 12ই অক্টোবর ইন্ডিয়ার বিপক্ষে তার শেষ টি২০ ম্যাচে তিনি কি করেন, সেই অপেক্ষায় থাকবে মাহমুদুল্লাহ রিয়াদ এবং বাংলাদেশ ক্রিকেটের ক্রিকেট প্রেমী ভক্তরা। Desk report, Rakibul Islam Rakib.